তো এরকম বডি ডাবলের উল্লেখ রয়েছে। বর্তমানে ভ্লাদিমির পুটিনের বডি ডাবলের কথা প্রায়ই খবরে উঠে আসে। আমার হাতেই বইটা রয়েছে। এটা হচ্ছে লেটেস্ট এডিশনের, ওই মহামানব আসে, পেজ নাম্বার হচ্ছে 236। এতে লেখা রয়েছে, আমি সোকল লিডারদের মতো প্রভুত্বের নেশায় মত্ত নই। আমার more than half a dozen একেবারে তৈরি, with the same identically functionally equal with me. এই মুহূর্তে যদি আমি না থাকি, সঙ্গে সঙ্গে আমার জায়গা নেবার মতন লোক আছে, অ্যাজ স্মুথ অ্যাজ অয়েল। যদি আমি তোমাদের কর্ণধারের মতন হতাম তাহলে এটা হতো কি? সর্বস্বের চাবিকাঠি আমার, এই মিথ্যা দর্প আমার নেই। অর্থাৎ উনি বলছেন যে ওনার মতন হাফ এ ডজন মানে ছজনকে উনি তৈরি করেছেন।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ যিনি আমাদের বিশিষ্ট অতিথি, আপনাদের সঙ্গে আগেই পরিচয় হয়েছে এবং আপনারা আমাদের এই সাক্ষাৎকারটা দেখে তখন অনেক প্রশ্ন করেছিলেন, তাই আবার দর্শকের দরবারে তিনি হাজির হয়েছেন। তিনি ডক্টর শঙ্কর চ্যাটার্জি। ডক্টর শঙ্কর চ্যাটার্জিকে আমি স্বাগত জানাচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
তো আমরা একটা এপিসোড করেছিলাম ডক্টর শঙ্কর চ্যাটার্জি, আপনাকে বলছি যেটা তাসখান ম্যানের ওপর। তো সেখানে আমাদের অনেকেই দর্শকরা প্রশ্ন করেছেন লাল বাহাদুর শাস্ত্রীর সময় যে তাসখান ম্যান ছিলেন, এবং একই সময় দেখা গেছে যে তখন তিনি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় তিনি রয়েছেন, তাহলে কি কোন মানুষটা আসল? উত্তরপ্রদেশে যেই জায়গাটায় ওই মানুষটা রয়েছেন সে আসল, না তাসখান্দে যে মানুষটা রয়েছেন সে আসল?
তো কবিরাজ কমলাকান্ত ঘোষের একটা চিঠি যিনি লিখেছিলেন লীলা রায়কে, যে আমার রোগী 6 তারিখ থেকে 11 তারিখ জানুয়ারি 1966 জ্বরে অচৈতন্য, তিনি মাঝে মাঝে গিয়ে নাড়ি দেখছেন আর রোগী শুয়ে আছেন তার এতে, এখন সেই তার বিছানায় শুয়ে আছেন আর কি। তো সেই সময় উনি ছিলেন বস্তিতে, 1966 সালে উনি বস্তিতে ছিলেন এবং সেখানে কমলাকান্ত ঘোষ কবিরাজ, যাকে পাঠিয়েছিলেন ওখানে আমাদের বিপ্লবী দেশনেত্রী লীলা রায়, তাকে উনি চিঠিটা লিখছেন। তো এই চিঠির মধ্যে মানে এই চিঠিটাই শুধু আমাদের একমাত্র ইন্ডিকেশন বা পয়েন্টার যে উনি ওখানে সেই সময় বস্তিতে আছেন। এদিকে আমরা যে আননোন মানে তাশকেন্ট ম্যানের যে আমরা এটা করেছিলাম, ফেস ম্যাপিং করেছিলাম, সেটা তো দেখে আমরা একেবারেই মানে খুবই ইনফ্লুয়েসড হয়েছিলাম ফেসটা দেখে, যে এই মানুষ খুব সম্ভবত, এবং শারীরিক গঠনটা দেখে। তারপরে ডিটেলড ফেস ম্যাপিং অ্যানালিসিস করা হয়েছে, তাতে এতটাই মিল পাওয়া গেছে যে চোখের একটা অ্যাবনর্মালিটি ছিল, স্ট্র্যাবিসমাস, যেটা চোখটা একটু সামান্য টেরা আর খুব সামান্য, আর চোখের যে কর্নিয়ার সাইজ দুটো আনইকুয়াল, একই রকম ইনইকুয়ালিটি দুটো কর্নিয়ার সাইজে, এটা কিন্তু 1 in a million occurrence হয়ে থাকে। তো সমস্ত ফেশিয়াল ফিচার্সগুলো এক এবং একই স্ট্র্যাবিসমাস, একই অ্যানাইসোকর্নিয়া, একই রকম দেখতে মানুষের মধ্যে, এটা একেবারেই মানে খুবই স্ট্রং পয়েন্টার যে এই লোকটি হচ্ছেন অরিজিনাল পার্সন। কিন্তু এদিকে আমরা একটা চিঠিও দেখতে পাচ্ছি। তো এখান থেকে যেটা উঠে আসে যে বডি ডাবলের ইউজ করা, বডি ডাবলের ব্যবহার করা। তো একজন বডি ডাবলের পক্ষে স্ট্র্যাবিসমাস স্কুইন্ট একই মানে লোকের স্ট্র্যাবিসমাস এবং অ্যানাইসোকর্নিয়া থাকা একটু মানে অস্বাভাবিক, রীতিমতো অস্বাভাবিক মানে বলা উচিত। আর হ্যাঁ, বডি ডাবলের ব্যাপারটা সম্ভাবনা নিশ্চয়ই আছে। তার কারণ হচ্ছে এই চারণিকের লেখা কিছু নোটস আমরা দেখতে পাচ্ছি যেটা ওই মহামানব বাসেতে আছে। আমি একেবারে আমার হাতেই বইটা রয়েছে। প্রথম হচ্ছে মহামানব বাসের পেজ নাম্বার হচ্ছে 236। এতে লেখা রয়েছে, আমি সোকল লিডারদের মতো প্রভুত্বের নেশায় মত্ত নই, আমার more than half a dozen একেবারে তৈরি, with the same identically functionally equal with me. এই মুহূর্তে যদি আমি না থাকি, সঙ্গে সঙ্গে আমার জায়গা নেবার মতন লোক আছে, অ্যাজ স্মুথ অ্যাজ অয়েল। যদি আমি তোমাদের কর্ণধারের মতন হতাম তাহলে এটা হতো কি? সর্বস্বের চাবিকাঠি আমার, এই মিথ্যা দর্প আমার নেই। অর্থাৎ উনি বলছেন যে ওনার মতন হাফ এ ডজন মানে ছজনকে উনি তৈরি করেছেন। ছজনকে শুধু তৈরি করেননি, তারা মানে তার বর্তমানে তার জায়গা নিতে প্রস্তুত। তো এটা তো বলবো বডি ডাবলেরও ওপরে মানে একেবারে প্রক্সি বলা যেতে পারে, যে উনি ওনার মানে অ্যাবসেন্সে এই যে ছজনকে উনি তৈরি করেছেন, তারা ডিসিশন নিতে পারে, তারা কাজ করতে পারে, তারা এক্সিকিউট করতে পারে। তো মানে সব রকম শক্তি উনি তাদের দিয়ে রেখেছেন। কথাটা বলাটার মানেটা এই। তো এক্ষেত্রে বডি ডাবল ইউজ করা হয়েছিল কি না আমরা জানি না, আমি অন্তত জানি না, হয়ে থাকতে পারে। তো যিনি এই প্রশ্নটা করেছেন, প্রশ্নটা ডেফিনেটলি এটা একটা লেজিটিমেট কোয়েশ্চেন, লজিক্যাল কোয়েশ্চেন, এবং তার একটা সম্ভাব্য উত্তর আমি দিলাম মাত্র। 75 নম্বর পাতায় একই বইতে লেখা রয়েছে যে আমির সন্ধানে দেশময় গুপ্তচর, নানা শক্তির নানা বেশের মানুষ অতন্দ্র প্রহরী, সেই আমি মাল্টিপল আমির ভূমিকায় অবতীর্ণ। দীর্ঘ সাধনায় এই এক একটি শক্তিধর আমির সৃষ্টি হয়েছে এবং এরা বিরামহীনভাবে গ্যাপহীন পর্যায়ের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন। অর্থাৎ উনি যে এর আগে যে উল্লেখ করেছেন যে half a dozen identically functionally ওনার মতন এবং মানে তুল্য শক্তিধর উনি মানে ব্যক্তি উনি তৈরি করেছেন, যারা তার অবর্তমানে তারা মানে ফাংশনাল রেসপন্সিবিলিটি নিতে তারা তৈরি। তিনি দ্বিতীয়বার একই জিনিস উল্লেখ করেছেন এখানে। তো দেয়ারফর উনি বডি ডাবল ইউজ করেছেন বা প্রক্সি ইউজ করেছেন, এটা চারণিকের লেখার মধ্যে দিয়ে আমরা পেয়ে যাচ্ছি।
একটা নতুন বিষয় আমরা আলোকপাত করছি, সেই সঙ্গে আমার একটা ঘটনা মনে পড়ে গেল ভগবানজির রেশন কার্ড করার ব্যাপারে। রেশন কার্ড করার ব্যাপারে যখন ভগওয়ানজি আপনার বলছেন যে রেশন কার্ড করে দিতে হবে, তখন দুলাল বাবু তখন একজনকে নিয়ে আসছেন, সরকারি অফিসার, সে রেশন কার্ড, সে ঘরে ঢুকেই যে যাকে দেখলেন তাকে দেখে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। হ্যাঁ, কিন্তু ভগওয়ানজি তখন নেই। সেই মানুষটা কোত্থেকে এলো? সে কি বডি ডাবল ছিল? তাহলে একজন যদি বডি ডাবল নাই থেকে থাকে, একজন নর্মাল মানুষকে উনি কেন এরকম প্রণাম করতে যাবেন? কারণ সে তো একটা নর্মাল সাধু, সে তো নেতাজি নয়। এখান থেকেই একটা প্রশ্নটা অ্যারাইজ করে।
এটা ছিল যে একে পাঠিয়ে দেওয়া হয়েছিল দুলাল বাবুকে, খুব সম্ভবত উনি ছিলেন, গিয়েছিলেন একটা সরকারি অফিসে অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যে রেশন কার্ডের জন্য, এবং উনি একেবারে বলে দিয়েছিলেন তুমি আজকেই এই কাজটা করে আনবে। তো গিয়ে সেই সরকারি অফিসার তিনি বললেন যে আমি গিয়ে বাবাজিকে দর্শন করব। তো তখন তো মানে দুলালবাবু তো একেবারে মানে তখন খুবই মানে চিন্তিত হয়ে গেছেন, নার্ভাস হয়ে গেছেন, কারোরই তো কোনো পারমিশন নেই, মানে অনুমতি নেই ওনার দিকে তাকানোর, ঘরের ভেতর ঢোকার ইত্যাদি। তো উনি অনেক চেষ্টা করেছিলেন নানাভাবে বিরত করতে যে না, স্বামীজিকে এইরকম সময় বিরক্ত করা যাবে না, বা উনি এখন সাধনায় রত আছেন, উনি ব্যস্ত আছেন, পুজো আর্চা ইত্যাদি করছেন, এই সময় ওনাকে গিয়ে বিরক্ত করা ঠিক হবে না। কিন্তু সেই সরকারি অফিসারটি নাছোড়বান্দা, উনি যাবেনই যাবেন। শেষ অবধি গেছেন এবং সারা রাস্তায় সঙ্গে নিয়ে যাচ্ছেন দুলালবাবুকে। দুলালবাবু তো একেবারে উনি মানে মানে চিন্তায় ভয়ে উনি মানে তটস্থ হয়ে আছেন যে এবার কী ঘটতে চলেছে। যখন উনি পৌঁছলেন ওখানে, তখন দেখেন বাড়ির সামনে, ভেতরে নয়, বাড়ির সামনে একজন সন্ন্যাসী বসে রয়েছেন। তিনি কোথার থেকে উদয় হলেন সেটা কেউই বলতে পারবে না, ভেতর অব্দি যান, ওনাকে নিয়ে যেতে হয়নি। ওই দেখা মাত্র সরকারি অফিসারটি অদ্ভুতভাবে তার একেবারে পায়ে গিয়ে পড়লেন, প্রণাম করলেন। তারপরে হ্যাঁ বাবাজি আপনার তো তাড়াতাড়ি আমি যা যা করণীয় সমস্ত কিছু করে দিচ্ছি, প্রণাম টনাম করে ভক্তি ভরে প্রণাম করে উনি সমস্ত কাজ একেবারে তাড়াতাড়ি করে রেশন কার্ড একেবারে মানে ব্যবস্থা করে দিলেন। এটাই ঘটেছিল। এই সন্ন্যাসী কোথার থেকে উদয় হলেন, কে ছিলেন কিছুই জানা নেই।
এই যে এখানে উনি বললেন যে অনেকগুলো আমি আছে এবং তারা ইকুয়ালি পাওয়ারফুল, যেটা উনি বলছেন, তার মানে কি মানে স্বাধীনতার পরে নেতাজি আস্তে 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 তিনি বাদেও অন্যান্য মানুষকে তৈরি করছেন যাতে সেই মানুষগুলো তার অবর্তমানে কাজ চালিয়ে যেতে পারে।
উনি বলেছেন দীর্ঘ সাধনার দ্বারা উনি বিভিন্ন আমি তৈরি করেছেন, মানে আধ ডজন আর কি, ছজনের কথা উনি বলছেন। তো ব্যাপারটার মানে তো তাই দাঁড়ায় যে উনি না থাকলে তারা মানে সমানভাবে দক্ষতার সঙ্গে সিদ্ধান্ত নেবে এবং সেইভাবে তারা কাজ করবে বা কাজ করাবে ওনার জায়গাতে তারাই, উনি যদি না থাকেন অ্যাজ স্মুথ অ্যাজ অয়েল তারা ওনার জায়গায় ওরা মানে ওনার স্থান গ্রহণ করবেন। এই মানেটাও তাই দাঁড়ায়।
খুব উল্লেখযোগ্য জায়গা যেটা হচ্ছে যে লাল বাহাদুর শাস্ত্রীর আচমকাই মৃত্যু হয়ে গেল। অর্থাৎ তার মৃত্যুর মধ্যে একটা কনস্পিরেসি, রহস্যের গন্ধ এখানেও আমরা পাচ্ছি, কারণ দুধে বিষ মিশানোর একটা প্রবাবিলিটি থাকছে।
তো এই জায়গা থেকে যে প্রশ্নটা করছি আপনাকে, এটা অনেকেই বলছেন যে লাল বাহাদুর শাস্ত্রীর সঙ্গে সুভাষচন্দ্রের একটা যোগাযোগ তাসখন্দে হয়েছিল, যেটা উনি ফোনে বলেছিলেন যে আমি যখন আসবো এখানে ऐसे ही शख्सियत से मुझे मुलाकात हुआ जो बोलने के बाद देश चौंक जाएगा, উনি এটা বলছেন। তো সত্যি কি সুভাষের সঙ্গে তার দেখা হয়েছিল? এই ব্যাপারে কতটা গবেষণা হয়েছে?
এই ব্যাপারে বাড়তি কিছু গবেষণা তৈরি হয়নি, কারণ এই ব্যাপারে মানে বিবাদই হয়েছে আমি বলবো। ফেস ম্যাপিং রিপোর্ট একটা আমাদের কাছে আছে এই অবধি। আর একটা কাগজ কিছুদিন আগে আমরা একটা ডকুমেন্ট আমরা পেয়েছিলাম, সেটা অম্লানদা কোনো সোর্স থেকে পেয়েছিলেন উনি এটা ডকুমেন্টটা, যে একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা ডকুমেন্ট ছিল যে তাসখান্দে ওই ইন্ডো পাক টক্স চলাকালীন নেতাজি সুভাষচন্দ্র সেখানে উপস্থিত ছিলেন এবং তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছিল তৎকালীন যে সোভিয়েত ইউনিয়নের মানে ইন্টেলিজেন্স এজেন্সি যেটা ছিল আর কি, আর ওই কেজিবি, আর সব রকম সাপোর্ট আর কি উনি ওখান থেকে পেয়েছিলেন। এরকম একটা ডকুমেন্ট আমাদের চোখে এসেছিল। আর ফেস ম্যাপিং রিপোর্ট এই অবধি। আর লাল বাহাদুর শাস্ত্রী যে রাত্রিবেলা ফোন কল যেটা উনি করেছিলেন, তার মেয়ে এবং স্ত্রী, ওনার যে জামাতা আর কি বিজয়নাথ সিংয়ের সঙ্গে উনি ফোনে কথা বলেছিলেন যে তোমাদের এমন খবর দেবো যাতে তোমরা এই সমস্ত যে তোমরা যে মনক্ষুণ্ণ হয়েছো এই ব্যাপারটা কিন্তু একেবারেই মিটে যাবে, এত আনন্দের খবর আমার কাছে আছে। এবং তারপরে উনি কয়েক ঘন্টা পরে তো ওনার মৃত্যু হয়। তো হ্যাঁ, দুধে ওই পয়জনের ব্যাপারটা একটা ওটা মানে এই যে অভিযোগটা কিন্তু ওনার বাড়ির থেকেই এসেছিল। আর শাস্ত্রীজির মাই বলেছিলেন যে আমার ছেলেকে মেরে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যখন তার বডি মানে এসে পৌঁছয়, যখন বার করা হয় বডি, তখন বডির রঙটা নীলচে হয়ে গেছিলো এবং কিছু কিছু কাটা দাগও ছিল গলার পেছনে, কাপড় জামাতে কিছু কিছু জায়গায় ব্লাড স্টেন্স ছিল আর কি, রক্তের দাগ ছিল ইত্যাদি। তো এই থেকে সন্দেহের উৎপত্তি হয় এবং একটা অভিযোগের সুর আসে আর কি তার পরিবারের কাছ থেকে।
যখনই দেখা যাচ্ছে যে নেতাজির সঙ্গে ডিরেক্ট কারোর লিঙ্ক হচ্ছে, সেই মানুষটাকে চেপে দেওয়া হচ্ছে।
হচ্ছে ওনার যে পার্সোনাল কুক রামনাথ, তাকে তো সেদিন খাবার তৈরি করতে দেওয়া হয়নি। এবং পরে যখন একটা ওই রাজনারায়ণ কমিশন হয় এই ওনার মৃত্যুর ব্যাপারে, তখন অদ্ভুতভাবে ওনার personal physician doctor RN Chugh এবং রামনাথ দুজনেরই অদ্ভুতভাবে অ্যাক্সিডেন্ট হয়, দুজনকেই গাড়িতে এসে ধাক্কা মারে। আমাদের রামনাথ বোধহয় উনি বোধহয় মারা যান এবং ডক্টর RN চুগকে যে মানে গাড়ি যে ধাক্কা মারে, ওনার যেভাবে মানে ওনার হেড ইঞ্জুরি হয়েছিল তাতে ওনার সমস্ত মানে মেমোরি চলে যায়, স্মৃতিভ্রংশ হয়ে গেছিলো ভদ্রলোকের।
নেতাজি সুভাষচন্দ্রের এই যে মৃত্যু রহস্যটা কি আছে, কি থাকতে পারে? কারণ এতদিনে যে একটা উঠেছিল, কথা উঠেছিল যে না, কংগ্রেস গভর্নমেন্ট করবে না, আচ্ছা, তার আগে তো কিছুদিন বিজেপি গভর্নমেন্ট ছিলেন, তারা জনতা গভর্নমেন্ট ছিল, এত গভর্নমেন্ট ছিল, সবাই নেতাজির কথা উঠলে পিছু হটে যাচ্ছে কেন?
এর আমি একটাই উত্তর দেবো, সেটা হচ্ছে যে একেবারে মানে ক্ষমতার শীর্ষে, মানে নিয়ার টু পাওয়ার সেন্টার এক ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল, আলাপ হয়েছিল, হাইলি প্লেসড ভদ্রলোক বর্তমান পাওয়ার স্ট্রাকচারেতে। তিনি আমাকে যেটা একটা অদ্ভুত কথা বলেছিলেন, যখন আমেরিকার আধিপত্য একেবারে আমাদের দেশের উপর থেকে সম্পূর্ণ চলে যাবে, তখন গোটা মানে কাহিনীটা আপনা আপনি আমাদের চোখের সামনে চলে আসবে। তো এই কথার অর্থ কিন্তু আমি এখনও পুরোপুরি উদ্ধার করতে পারিনি। উনি যেটা বলেছেন যে আজকে যদি চীনকে যদি আমেরিকা থ্রেট করে বা রাশিয়াকে যদি আমেরিকা থ্রেট করে, তারা কিন্তু পাল্টা হুঙ্কার দেয়, তারা আমেরিকাকে তোয়াক্কা করে চলে না। কিন্তু আমাদের বর্তমানে সেই অবস্থা নেই। তো উনি যেটা বলেছেন যে change of world order, change of world order অর্থাৎ আমাদের উপরে আমেরিকার কিছু কিছু ব্যাপারে এখনও আধিপত্য আছে, টাকার উপর ডলারের আধিপত্য আছে, ফরেন পলিসি আমরা 100% ইন্ডিপেন্ডেন্টলি মানে ডিসিশন আমরা নিতে পারি না, কিছু কিছু জিনিস আমাদেরকে মেনে নিতে হয়। তো সেই সব জিনিসগুলোর থেকে যখন সম্পূর্ণ আমাদের মুক্তি হবে, তখনই এই কাহিনী আপনা আপনি উন্মোচিত হবে। এই কথাটা কিন্তু উনি বলেছেন। সো কোথাও একটা গিয়ে আটকাচ্ছে, কারুর আটকাচ্ছে। এখন বলে যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো তারা পাওয়ার স্ট্রাকচারে বসে তারা একটা এমন কিছু জিনিস তারা ফিল করছে যে যা বা জানতে পারছে যে এই সম্পূর্ণ জিনিসটা তারা উদ্ঘাটন করতে গিয়ে পেঁচিয়ে আসছে। আমার তো এটাই ধারণা।
যেহেতু বডি ডাবল নিয়ে আমাদের আলোচনাটা শুরু হয়েছিল, একটু বডি ডাবলের আরেকটা বিষয় আমরা দেখছি। 60-এর দশকে আমরা দেখতে পাচ্ছি শোলমারি আশ্রমের কথাও আমরা দেখতে পাচ্ছি, একই সঙ্গে আবার 60-এর দশকেই আমরা দেখতে পাচ্ছি যে ভগবানজির কথাও আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায়। ভগবানজি এক জায়গায় বলেছেন, যখন শোলমারির প্রসঙ্গ তোলা হয়েছে, বলেছেন প্যারালাল ব্লাফ, হ্যাঁ, এই শব্দটা ইউজ করেছেন। তার মানে কোথাও সেই একই প্রশ্ন আসছে, কোনটা আসল নেতাজি কোনটা নকল নেতাজি। হ্যাঁ, এটা খুব জটিল একটা প্রশ্ন, আমি জানি এভাবে বলাটা সম্ভব না। আবার দেখা যাচ্ছে যে ভগবানজির সাথে শোলমারির সাধুর অনেক কিছু মিল পাওয়া যাচ্ছে, কারণ সত্যগুপ্ত, সত্যরঞ্জন বক্সি, উত্তমচাঁদ মালহোত্রা, কর্নেল এবি, অমর বাহাদুর সিং, এরা যারা বলছেন যে হ্যাঁ, এই শোলমারির সাধু সারদানন্দজি অ্যাবসুলুটলি নেতাজি, কারণ যে যে ঘটনা তারা আমাকে বলেছে সেটা আমরা বাদে দ্বিতীয় ব্যক্তি কেউ জানে না। তাহলে কোন কনক্লুশনে আমরা যাব? আমরা কি উত্তরপ্রদেশে যাব না শোলমারিতে যাব?
বলেছি ভগবানজি যে নেতাজি, এ বিষয়ে ব্যক্তিগতভাবে আমার কোনো ডাউট নেই। যে শৌলমারির কথা যখন উঠছে, ওনার যারা অনুগামী ছিল আর কি, মানে তৎকালীন যারা অনুগামী ছিলেন, মেজর সত্যগুপ্ত বলেছিলেন, আর উত্তম চাঁদ মালহোত্রা উনি বলেছিলেন, এনারা বলেছিলেন যে উনি নেতাজি। পরে অবশ্য কোনোভাবে ওদের মানে বক্তব্যে একটুখানি মানে উত্তম চাঁদ মালহোত্রা ওনার বক্তব্যে কিন্তু পরে চেঞ্জ হয়েছিল, যে উনি বলেছিলেন না, নাও হতে পারে ইত্যাদি। আবার পশ্চিমবাংলার প্রথম যিনি চিফ মিনিস্টার ছিলেন মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে ওখানে একাধিক সন্ন্যাসী ওখানে আছেন বা আনাগোনা করেন বা স্থান বদল করেন ইত্যাদি। তো ব্যাপারটা আমার কাছে মানে ব্যাপারটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার যেটা সেটা কিন্তু নয়। তবে ভগওয়ানজি যেটা প্যারালেল ব্লাফের কথা বলেছেন, সেখানে উনি বলেছেন যে এটাই হচ্ছে এটাকে প্যারালেল ব্লাফ উনি বলেছেন এবং বলেছেন যে এক পক্ষকে বোকা বানাবার জন্য এরকম চৌখড়ি পাততে হলো, এই কথাটা উনি ইউজ করেছেন। তো চৌখড়ি কথাটার অর্থটা কি আমি সঠিক জানি না, তবে মানে একটা মানে ইঁদুর ধরার কলের মতন উনি একটা কম্পেয়ার করেছেন যে একদিকে যদি উনি নেতাজি হয়ে গিয়ে বেরিয়ে চলে আসেন পাবলিক লাইফে, তাহলে অন্য পক্ষ অসাবধান হয়ে যাবে। তো এই কথাটার ইন্ডিকেশন এটাও হতে পারে যে এটা সরকার পক্ষ থেকে গোটা ব্যাপারটা সাজানো এবং আসল লোক যাতে অসাবধান হয়ে যায় এরকম একটা কিছু উনি একটা ইঙ্গিত করেছেন। ইঙ্গিতটা কিন্তু একেবারে আমার কাছে স্পষ্ট নয়। তো প্যারালেল ব্লাফের মানে এটাও হতে পারে। আবার উনি নিজে গোটা ব্যাপারটা অর্গানাইজ করেছেন, উনি গোটা ব্যাপারটাকে সেট আপ করেছেন। এখানে একটাই মানে ইমপ্রবাবিলিটি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই শৌলমারি আশ্রমের যে মানে ইনফ্রাস্ট্রাকচার এবং যা সংগঠন, তাতে বিরাট অর্থের মানে প্রয়োজন ছিল। সেই পরিমাণে অর্থ কিন্তু ভগবানজির কাছে সেই সময় ছিল না, তাকে অর্থের জন্যে মানে কষ্ট করতে হয়েছে। সুতরাং তিনি এক পক্ষে এইভাবে একদিকে এইভাবে কষ্টের মধ্যে আছেন, অন্যদিকে এত বড় একটা আশ্রম তৈরি হয়ে গেল, সেখানে এত লোকজন, স্টাফ, তাদের নিয়মিত মাইনে দেওয়া ইত্যাদি, ব্যাপারটার সঙ্গে ঠিক মিল খাচ্ছে না। তো আমার কাছে এটাই মনে হয়েছে যে এটা একটা ইনকংগ্রুইটি আছে এর মধ্যে।
পাশাপাশি এটাও সত্যি যে আপনি ভগবানজির যে কথাটা বলছেন যে তিনি খুব অভাবে ছিলেন, অভাবে থাকার ফলে কি এটাও কি খুব লক্ষণীয় যে অভাবে আছেন অথচ লোকটা তাসখন্দে চলে যাচ্ছেন, কেউ তো একটা অর্থ যোগান দিচ্ছে।
ব্যক্তিগত লাইফে উনি অভাবে আছেন, কিন্তু উনি যখন মানে যেটা আমাদের বলার কথা সেটা হচ্ছে উনি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন, সেখানে কিন্তু একটা সাপোর্ট সিস্টেম ওনার হয়ে কাজ করছে। সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের সাপোর্ট সিস্টেম কিন্তু ওনাকে ওরা অ্যাসিস্ট করেছে নানাভাবে, নানা জায়গায় তারা যেতে অ্যাসিস্ট করেছে। বাইরে ফরেন ট্রাভেলের জন্য ওনার কাছে নিশ্চয়ই কিছু ডকুমেন্টস তো নিশ্চয়ই ছিল, না হলে একটা মানুষের পক্ষে বিভিন্ন জায়গায় যাওয়া সম্ভব নয়। ওনাকে যেটা আবার পুরনো কথায় চলে যাচ্ছি আমরা, মার্সাই এয়ারপোর্টে দেখা গেছে ওনাকে, পরে যেটা প্যারিসের পিস টক্সে ওনার মতন আইডেন্টিক্যাল একজনকে আমরা দেখতে পাচ্ছি, তাশকেন্তে ওনার মতন একটা মানে আইডেন্টিক্যাল অ্যাপিয়ারেন্সের একজনকে দেখতে পাচ্ছি। উনি নিজে বলেছেন বারবার ওনাকে যেতে হয়েছে বাইরে, চায়নার সঙ্গে ভারতের যুদ্ধের সময় ওনাকে মানে বাইরে চলে যেতে হয়েছে। সুতরাং বাইরে ওনাকে যেতে হতো এবং বাইরে ওনার বেশ বড় বড় রকমের সাপোর্ট স্ট্রাকচার ছিল, কিন্তু উনি যখন ভারতে থাকতেন তখন সেরকম সাপোর্ট স্ট্রাকচার ওনার ছিল না এবং অর্থের জন্য ওনাকে বেশ কষ্ট করতে হয়েছিল, মানে অর্থাভাবে ওনাকে থাকতে হতো। কলকাতার উপরে কলকাতার যারা অনুগামী, যারা যাতায়াত করতো, নানাভাবে তাকে নির্ভর করতে হতো এবং তারা সময় মতো সাধ্য মতো তারা গিয়ে আর জিনিস অর্থ তারা যোগান দিয়ে যেত আর কি। তো সাহায্যের উপর ওনাকে থাকতে হতো, সাহায্যে মানে কলকাতার ফলোয়ারদের সাহায্যের উপর উনি অনেকটাই নির্ভরশীল ছিলেন।
এই ডামি নিয়ে যখন আমরা আলোচনা করছি বা বডি ডাবল নিয়ে আলোচনা করছি, বিশ্বের ইতিহাসে স্টেটম্যানদের এরকম তো ডামির বৈশিষ্ট্য আছে কি?
হ্যাঁ, ক্লিফটন জেমস নামে এক ভদ্রলোক, তিনি ছিলেন ফিল্ড মার্শাল মন্টগোমারির বডি ডাবল। তারপরে ফিলিক্স দাদায়েভ বলে একজন দাগেস্তানি ভদ্রলোক, আগে সোভিয়েত ইউনিয়নের, তিনি ছিলেন স্ট্যালিনের বডি ডাবল। তো এরকম বডি ডাবলের উল্লেখ রয়েছে। বর্তমানে ভ্লাদিমির পুটিনের বডি ডাবলের কথা প্রায়ই খবরে উঠে আসে। তো বডি ডাবল তো তারা ব্যবহার করেই থাকে নিজেদের নিরাপত্তার জন্যে এবং নানা সেফটির জন্যে। সাদ্দাম হোসেনের বেশ কিছু বডি ডাবল ছিল, তো উনি বডি ডাবল ব্যবহার করতেন। তো বডি ডাবলের ইউজটা তো সেরকম মানে যারা খুব বড় রকমের যারা মানে শক্তিধর পুরুষ আর কি, হ্যাঁ, যারা গ্লোবাল মুভার শেখার, যারা গ্লোবাল প্লেয়ার, তাদের তো সিকিউরিটির জন্য বডি ডাবলের প্রয়োজন হয়, এটা তো এস্টাবলিশড ফ্যাক্ট।
দেখা গেছে যে রাজমল কাসরিওয়াল, যিনি আইএনএ ডক্টর ছিলেন, তিনি নিজে একটি বইতে লিখছেন যে নেতাজির বডি ডাবল হিসাবে আমি অনেক জায়গায় যেতাম। এবং রাজমাল কাসরিওয়ালের যে দূর থেকে যদি দেখা যায় রাজমাল কাসরিওয়ালকে, ধরা যাক কুচকাওয়াজ হচ্ছে বা ধরুন দূর থেকে মানুষটা নেতাজি হেঁটে যাচ্ছে, দূর থেকে যদি কোনো শত্রুরা অভিসন্ধি করে তারা বুঝতে পারবে না এটা আসল নেতাজি নাকি না রাজমাল কাসরিওয়াল। এটা রাজমাল কাসরিওয়ালের নিজের লেখা আইএনএ যে বইটা, সে বইতে পাওয়া যায়। তো এটা তো বডি ডাবল রাজমাল কাসরিওয়াল ইউজ করছেনই বারবার সেই কথাটা।
উনি নিজে বডি ডাবল হিসেবে ফাংশন করেছেন, এটা উনি লিখেছেন। সুতরাং এটা বিরাট বড় রিস্ক নেওয়া, কারণ শত্রুর যে মানে কি বলবো, এটা হচ্ছে যে শত্রুর মানে রাইফেলের ক্রস হেয়ার্সে আর কি, শত্রুর বন্দুকের লক্ষ্যে নিজেকে নিজের মাথাটাকে একেবারে বাড়িয়ে দেওয়ার মতন ব্যাপার। তো এটা দুঃসাহসিকতার ব্যাপার। হ্যাঁ, লিখেছেন ডক্টর কাসলিওয়াল, যিনি ওনার পার্সোনাল ফিজিশিয়ান ছিলেন আইএনএতে, উনি এই কথা লিখেছেন। যা এবং চশমা পরলে কিছুটা মিল হতো আর কি। ওই কিছু কিছু জায়গায় লোকে ওনাকে নেতাজি বলে দূর থেকে তারা ভুলও করেছিল, রটেও গেছিলো যে অমুক জায়গায় নেতাজি গেছেন ইত্যাদি। সেটা উনি খবর পেতেন, উনি জানতেন এবং উনি জেনে শুনেই কিছু কিছু জায়গায় বডি ডাবল হিসেবে উনি কাজ করেছেন।